এবার ভোটার কার্ড বা আধার কার্ড থাকলেই আপনি কিন্তু ভারতীয় নাগরিক নয়, বা ভারতীয় নাগরিকের পরিচয়পত্র কিন্তু ভোটার কার্ড বা আধার কার্ড নয়, এমনটাই স্পষ্ট জানানো হলো কলকাতা হাইকোর্টের তরফ থেকে। তো বর্তমানে এনআরসি নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, ভোটার কার্ড বা আধার কার্ডের গুরুত্ব কাদের জন্য কমতে চলেছে, এই বিষয়ে নতুন কি তথ্য রয়েছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার ভোটার কার্ড বা আধার কার্ড থাকলেই সে কিন্তু ভারতীয় নয়, স্পষ্ট জানিয়ে দিল kolkata highcourt. একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। তো বুঝতে পারছেন, এনআরসি নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ এটা একটা আপডেট বলতে পারেন। দেখুন, বলা হয়েছে বিচারপতি দেবাংশু বসাক বলেন, ভোটার কার্ড আধার কার্ড থাকলেই কেউ ভারতীয় নাগরিক হয়ে যান না। অনেক বাংলাদেশিও এই সমস্ত নথি বানিয়ে ফেলেছেন, অনেকে তো আবার নিজেকে ভারতীয় নাগরিক প্রমাণ করতে ট্যাক্সও দিচ্ছেন। ফলে এবার এই ভোটার কার্ড এবং আধার কার্ডের গুরুত্ব কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। দেখুন, বলা হয়েছে ভোটার কার্ড আধার কার্ড থাকলেই কেউ ভারতীয় নাগরিক হয়ে যান না। অনুপ্রবেশের অভিযোগে গ্রেপ্তার এক দম্পতির জামিনের আবেদনের শুনানিতে এমনই মন্তব্য করল kolkata highcourt. সোমবার মামলার শুনানিতে এই মন্তব্য করেন বিচারপতি দেবাংশু বসাক। এরপর মামলাটি খারিজ করে দেন তিনি। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু এই মামলাটিকে খারিজও করে দেওয়া হয়েছে। পাশাপাশি বলা হয়েছে, অনুপ্রবেশের অভিযোগে দুলাল শীল ও স্বপ্না শীল নামে এক দম্পতিকে গ্রেপ্তার করেছিল পুলিশ। জামিনের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন তারা। সেই মামলায় মামলাকারীর আইনজীবীরা বলেন, অভিযুক্তদের আধার কার্ড ও ভোটার কার্ড রয়েছে, তারা 2010 সালে ভারতে আসেন। সিএএ অনুসারে 2014 সাল পর্যন্ত বা 14 সালের আগে যারা ভারতে এসেছিলেন তারা প্রত্যেকে ভারতের নাগরিক। তাহলে সিল দম্পতিকে জামিন দেওয়া হবে না কেন? তো বুঝতে পারছেন, ইতিমধ্যে সিএ এর কথাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আর তারই জবাবে বিচারপতি দেবাংশু বসাক বলেন, ভোটার কার্ড আধার কার্ড থাকলেই কেউ নাগরিক বা ভারতীয় নাগরিক হয়ে যান না। অনেক বাংলাদেশিও এই সমস্ত নথি বানিয়ে ফেলেছে, অর্থাৎ জালি সার্টিফিকেট বানিয়ে ফেলেছে। অনেকে তো আবার নিজেকে নাগরিক প্রমাণ করতে ট্যাক্সও দিচ্ছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যেসব অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো হয়েছে তারাও সেই দেশে এই রকম নথি বানিয়ে ফেলেছিল। অনুপ্রবেশকারীরা সব জায়গাতেই এই কাজ করে থাকেন। একথা বলে সিল দম্পতির জামিনের আবেদন খারিজ করে দেন বিচারপতি বসাক। তো বুঝতে পারছেন, এবার কিন্তু ভোটার কার্ড আধার কার্ড দেখেই আপনি যদি মনে করেন যে আপনি ভারতের নাগরিকত্ব প্রমাণ করবেন, সেটা কিন্তু ভুল ধারণা। এবার কিন্তু ভোটার কার্ড আধার কার্ডের গুরুত্ব অনেকটাই কমে গেল বলতে পারেন। দেখুন, বলা হয়েছে সম্প্রতি পাসপোর্ট কেলেঙ্কারি প্রকাশ্যে আসার পর দেখা যায় 73 জন বাংলাদেশি ভারতীয় নথি তৈরি করে ভারতীয় পাসপোর্টও বানিয়ে ফেলেছেন। এদের মধ্যে অন্তত 20 জন সেই পাসপোর্ট দেখিয়ে বিদেশেও চলে গিয়েছেন। তো বুঝতে পারছেন জালিয়াতি কত বিপুল পরিমাণে বেড়ে গিয়েছে। তো সেইগুলোকে রোখার জন্যই হয়তো এবার কড়াকড়ি পদক্ষেপ একের পর এক নেওয়া হচ্ছে। তো বর্তমানে আপনি বাংলাদেশ থেকে ভারতে এসেছেন নাকি আপনি ভারতীয় নাগরিক? যদি আপনি ভারতীয় নাগরিক হন তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনি বাংলাদেশ থেকে ভারতে চলে আসেন সেক্ষেত্রে কিন্তু একটু সাবধান থাকতে হবে।
এবার কিন্তু শুধুমাত্র আধার কার্ড বা ভোটার কার্ড দেখিয়ে আপনি নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই তথ্যটা আপনার সঠিক মনে হয়েছে কিনা অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজ, আর এই মন্তব্যটি সঠিক বলে মনে হয়েছে কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনার নিজস্ব মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।